আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াসসালামু ওয়াসসালাতু আলা আশরাফিল আনবিয়া ওয়া নাবিয়িনা মুহাম্মদ ওয়া তাবি তাবিন ওয়া আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বানা জিদনা ইলমা, রব্বানা জিদনা ইলমা। আলহামদুলিল্লাহ, আমরা আলোচনা করছি সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত থেকে আজকে। তো লাস্ট ক্লাস পর্যন্ত আমরা দেখেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু গুণাবলী বর্ণনা করছেন, যেখানে মানুষের কিছু আহ বৈশিষ্ট্যগুলাকে বর্ণনা করা হচ্ছে যে কি ধরনের মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে মুত্তাকি হিসাবে বলছেন এবং তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের যে প্রমিসটা করেছেন সেই আয়াতটাও আমরা দেখেছি। তো এখন এই আয়াত নাম্বার ওয়ান থার্টি সিক্স থেকে আমরা যখন one thirty six, one thirty seven, one thirty eight দেখবো, তখন দেখবো যে এই আয়াতগুলো আবার রিলেট হতেছে আপনার পূর্ববর্তী আয়াত যেটা কিনা ওয়ান থার্টি ফাইভ এর সাথে। এখন তো আয়াত নাম্বার একশো ছত্রিশ থেকে যেটা দেখেন বলা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। বলা হচ্ছে উলাইকা মানে যারা, দোষ, জাযাউহুম তাদের জন্য হচ্ছে জাযা বা রিওয়ার্ড। সেই রিওয়ার্ডটা কি? রিওয়ার্ডটা হচ্ছে মাগফিরা। মাগফিরা মানে হচ্ছে ক্ষমা, মির রব্বিহিম তাদের রবের তরফ থেকে। কিছু নাই। আচ্ছা, জাযাউহুম মাগফিরাতুন মানে তাদের জন্য হচ্ছে ক্ষমা, এবং বলা হচ্ছে যে এটা, এই ক্ষমাটা কিন্তু তাদের রিওয়ার্ড, তাই না? জাযাউহুম, জাযা মানে কি? কোনো কিছুর বিনিময়। তো এটা বলা হচ্ছে যে এটা হচ্ছে তাদের বিনিময়ে তারা পাচ্ছে হচ্ছে কোনো একটা কিছুর বিনিময়ে তারা পাচ্ছে হচ্ছে মাগফিরা মির রব্বিহিম তাদের রবের তরফ থেকে, এবং সেই সাথে ওয়া জান্নাতুন, অনেকগুলো জান্নাতের কথা বলা হচ্ছে, জান্নাতুন যার যে জান্নাতের তাজরি মিন তাহতিহাল আনহার মানে যে জান্নাতগুলোর তলদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে নহর সমূহ, খালিদিনা ফিহা, এবং বলা হচ্ছে যে এখানে মানুষ চিরদিন থাকবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, এবং বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলতেছেন যে কত সুন্দর আজর এটা। হ্যাঁ, নি'মা আজরুল আমিলিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই আজরটা কতই না সুন্দর, এই গিফটটা কতই না সুন্দর। তো এখানে আমরা যদি ডিটেলসে যাই দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন প্রথমে যে এটা হচ্ছে জাযা। আমাদের বিশ্বাসটা কি যে আমরা সাধারণত জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এরকম যে তাদের জন্য জান্নাত যারা হচ্ছে মুমিন, যারা বিশ্বাস আনে, তাদের জন্য জান্নাত যারা হচ্ছে যারা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চায়। তো আমরা তো সাধারণত বুঝি যে ক্ষমাটা হচ্ছে যে চাইলে পাওয়া যায় এরকম একটা কিছু, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে না, যারা এটার জন্য কাজ করবে তাদের রিওয়ার্ডও হচ্ছে ক্ষমা। এখন কাজটা কি? এই কাজটা হচ্ছে হইতে পারে আমরা আগে যে আয়াতগুলোতে পড়েছি যে কোনো একটা অ্যাকশন নেওয়া, কোনো একটা এফোর্ট দেওয়া আল্লাহর পথে। যেমন বলা হয়েছে যে দুঃসময়ে এবং সুসময়ে তারা কি করে, তারা আল্লাহর পথে খরচ করে। হ্যাঁ, আয়াত নাম্বার একশো চৌত্রিশে আমরা এটা পড়ছি যে ওয়াসারিউনা ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, যে তারা তাদের রবের কাছে তাদের রবের ক্ষমার দিকে তারা ছুটে যায়। সারিউনা ইলা মাগফিরা, আয়াত নাম্বার একশো তেত্রিশে আমরা এটা দেখেছিলাম যে ক্ষমার জন্য ছুটে যায় তাদের রবের কাছে, এবং যারা জান্নাতের যেই তাদের যে আকাঙ্ক্ষা সেটার জন্য তারা কি করে, তারা প্রতিযোগিতা করে। আর যেটা যেটা সেই জান্নাতের জন্য, যে জান্নাতের পরিধি হচ্ছে আস-সামাওয়াত ওয়াল আরদ, যে আকাশ জমিনের যে তাদের দৈর্ঘ্য এবং প্রস্থ, যেটা এখানে প্রস্থের কথা বলা হচ্ছে যে এই জান্নাতটার প্রস্থ হচ্ছে আপনার আকাশ জমিনের সম পরিমাণ। হ্যাঁ, এবং এটা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। তো এখানে একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এরা প্রতিযোগিতা করে, সারিউনা। এরপরে আয়াত নাম্বার একশো চৌত্রিশ আল্লাহ বলছেন যে তারা কি করে, আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, মানে তারা সচ্ছল অবস্থায় এবং অভাবগ্রস্ত অবস্থায় তারা আল্লাহর পথে খরচ করে। এবং ওয়াল কাযিমিনাল গায়জ, তারা কি করে, তারা নিজেদের রাগকে সংবরণ করে, নিজেদের রাগকে গিলে ফেলে, হ্যাঁ, মানুষের সামনে প্রকাশ হতে দেয় না। ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে তারা ক্ষমা করে। এগুলো সবগুলোই কি, এগুলো কাজ, এগুলো মানুষের অ্যাকশন, মানুষকে এগুলোর জন্য এফোর্ট দিতে হয়েছে। হ্যাঁ, যে যখন তার আর্থিক সংকট ছিল, মনে করেন কারো ওই মাসে তার বেতন কম হয়েছে বা তার আর্থিক সংকট আছে, তারপরও সে মানুষকে দান করতেছে। তো এই যে একটা এফোর্ট, সে অ্যাডিশনাল এফোর্ট দিয়েছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আবার রাগ তো আমাদের মুহূর্তে মুহূর্তে আমরা আমাদের ইমোশনটা এবং আপস এন্ড ডাউনস হয়, আমাদের রাগ উঠে যাচ্ছে, কিন্তু সে সে মানুষের সাথে দুর্ব্যবহার না করে বা কারোর তার কারোর সাথে যে প্রতিশোধ নিতে পারতো, তাকে আল্লাহ সেই ক্ষমতা দিয়েছে। হ্যাঁ, সে তার জোর দেখায় সে কারো ক্ষতি করতে পারতো বা তার একটা অপমানের প্রতিশোধ সে নিতে পারতো কথা দিয়ে, ব্যবহার দিয়ে বা কোনো একটা অ্যাকশনের মাধ্যমে, সেখান থেকে সে নিজেকে বিরত রেখেছে। এই যে আল্লাহকে ভয় পেয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য সে নিজের রাগকে দমন করেছে, এইগুলা কি, এগুলা হচ্ছে তার এফোর্ট, এটার জন্য তাকে কষ্ট করতে হয়েছে। এরপরে দেখেন যে সে মানুষকে ক্ষমা করেছে। আমরা জানি মানুষকে ক্ষমা করাও কিন্তু অনেক বড় একটা গুণ এবং এটা সহজে করতে পারা যায় না। হ্যাঁ, বিশেষ করে মনে করেন আপনার আপন মানুষগুলোর থেকে যখন আমরা কষ্ট পাই, তখন দেখা যায় যে ক্ষমাটা কিন্তু আমরা সহজে মুহূর্তে করতে পারছি না। কিন্তু যদি আমরা এটা করার জন্য এফোর্ট নেই, তাহলে এটা কি, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কাউন্ট করতেছেন।
আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি মুহসিনদেরকে ভালোবাসেন। আচ্ছা, এখন এই যে এই কাজগুলা যে করা হলো, এবং তারপরে আরো বলা হচ্ছে যে তারা যদি কোনো মন্দ কাজ করে তখন তখন তারা কি করে, যখনই তারা কোনো ফাহিশা কাজ করে, আও যালামু আনফুসাহুম, অথবা তারা যদি নিজেদের উপরে কোনো জুলুম করে, তখন সাথে সাথে তারা আল্লাহকে স্মরণ করে, জাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করে একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে। এবং তারপরে তারা কি করে, ফাস্তাগফারু, তারা ক্ষমা চায়, লিযুনুবিহিম, তাদের অপরাধের জন্য তারা ক্ষমা চায়, ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, এবং কে আছে যে ক্ষমা করবে আল্লাহ ছাড়া। হ্যাঁ, এই আয়াতগুলো আমরা লাস্ট ক্লাসে যেরকম দেখেছিলাম। তো এই যে ক্ষমার কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তো এরপরে দেখেন এই আয়াত নাম্বার একশো ছত্রিশ আজকে বলা হচ্ছে যে তাদের রিওয়ার্ডটা হচ্ছে, তাদের প্রত্যেকটা এই কাজের বিপরীতে তাদের জন্য রিওয়ার্ড হচ্ছে কি মাগফিরাত। এবং সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জান্নাত না, মাল্টিপল জান্নাত তাদের জন্য তৈরি করে রেখেছেন। এখন এতগুলো জান্নাত লাগবে কেন? এটা একটা আপনি বলতে পারেন যে জান্নাত আমরা যেরকম হিসাব করি কি যে মানে কোনো মতে যাইতে পারলেই হলো জান্নাত, এরকম একটা আমাদের মনের মধ্যে থাকে। কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মানুষ হিসেবে আমাদের যে বৈচিত্র্য এবং চাহিদা, এগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাড্রেস করতেছেন। যে মনে করেন কারো নদী পছন্দ, কারো সাগর পছন্দ, আবার কারো পাহাড় পছন্দ, হ্যাঁ, আবার মনে করেন যে বাড়ির স্ট্রাকচার কারো একরকম পছন্দ, কারো আরেক রকম পছন্দ। এবং আমাদের একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, মানুষ কিন্তু আমরা একটা জিনিস নিয়ে বেশি দিন কিন্তু আমরা ইয়া করি না যে এই জিনিসটা অনেক দিন ধরে দেখতেছি, এখন মনে হচ্ছে যে এটা চেঞ্জ করতে হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত ডিজায়ার গুলাকে অ্যাড্রেস করে বলতেছেন যে তোমাদের জন্য হচ্ছে মাল্টিপল জান্নাত, তোমার যখন যেটা ভালো লাগতেছে, যেভাবে আমাদের আমাদের পছন্দনীয় সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তৈরি করে রাখছেন। এরপরে দেখেন আরো বলা হচ্ছে যে যে এখানেও বলা হলো যে সেই জান্নাতের মধ্যে তো অবশ্যই কি যে আগে আগের জান্নাতের সাথে রেফারেন্স রেখে বলা হলো যে তাজরি মিন তাহতিহাল আনহার, এইটার মধ্য দিয়ে তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ, খালিদিনা ফিহা, এবং বলা হচ্ছে কি সেখানে তারা চিরকাল থাকবে। তাহলে এই যে দেখেন আমরা যা কিছু দুনিয়াতে কামাই করি যে আমার একটা বাড়ি হবে বা আমার একটা পার্মানেন্ট একটা হাউস হবে, কিন্তু এগুলো ক্ষণস্থায়ী, তাই না? এমনও আমরা দেখি আমাদের সোসাইটিতে এরকম অনেক নজির আছে, বা আমাদের নিজেদের আত্মীয়দের মধ্যে এরকম আছে যে মনে করেন যে আমরা ফ্ল্যাট কিনলাম, কিন্তু সেই ফ্ল্যাটে হয়তো উঠে আমি মাসখানেকও থাকতে পারলাম না, হ্যাঁ, সে মৃত্যুবরণ করছি বা আমার মৃত্যু সময় চলে এসেছে, বা আসলে ওটা আমি ভোগ করে যাইতে পারতেছি না, হ্যাঁ, বা দেখা যাচ্ছে যে ওই ঘরেই হয়তো তার জায়গা হচ্ছে না, আর তাকে ওই ঘর ত্যাগ করতে হচ্ছে বিভিন্ন কারণে। তো আসলে আমাদের এটা দুনিয়াটাই ক্ষণস্থায়ী, এখানে আমরা যতভাবেই প্ল্যান করি না কেন, যত ডেকোরেশনই করি না কেন, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কিন্তু আমাদের এফোর্ট গুলা কি হবে, আমাদেরকে একটা পার্মানেন্ট অ্যাড্রেস, একটা সুন্দর অ্যাড্রেস আমাদেরকে দিবে। আমাদের প্রত্যেকটা ছোট ছোট এফোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু রিওয়ার্ড দিবেন। এই যে জাযা, জাযা বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে ব্যাপারটা এরকম যে মনে করেন জান্নাতে যখন আমরা দেখি সূরা আল বাকারাতে এরকম একটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেখানে যখন মানুষকে ফলমূলগুলো দেওয়া হবে আহার করার জন্য, সেই রিজিক দেখে মানুষ বলবে কি যে এটা তো আমরা পূর্বেও পেয়েছি। এই কথাটার মানে কি? এইটা এরকম যে এই কথাটার মানে তাফসিরে এভাবে বলছেন যে হইতে পারে যে সেই আহারটা আমি ফ্যামিলিয়ার, দুনিয়াতে আমি এরকম আহার পেয়েছিলাম, যেটাকে আমি মনে করতেছি যে আমার এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই খাবারটা দিচ্ছেন। অথবা এরকম এরকমও তো হতে পারে যে আমি মনে করতেছি যে যে দুনিয়াতে আমি যে এই ভালো কাজটা করেছিলাম সেই কারণে আমি এখন রিজিকটা পাচ্ছি। হ্যাঁ, যে আমি দুনিয়াতে একটা ভালো কাজ করেছিলাম, যে হ্যাঁ আমি তো আমি একবার রাগ দমন করেছিলাম, আমি তো কারো তার সাথে আমি খারাপ ব্যবহারটা করি নাই, আমি করতে পারতাম কিন্তু আমি করি নাই। এই যে আমি নিজের রাগটা দমন করেছিলাম, তাতে কি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেখেন এর বিনিময়ে আমাকে এই বাড়িটা দিয়েছে জান্নাতে। তখন আমরা এরকম প্রত্যেকটা জিনিস ধরে ধরে আমরা আমাদের আমলের বিপরীতে বলতে পারবো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে ক্ষমার সাথে সাথে কি দেওয়া হচ্ছে, রিওয়ার্ড দেওয়া হচ্ছে জান্নাত গুলাকে। তো এইটা একটা মানে এখানে একটা বড় রেফারেন্স যেটা বলা হলো যে জান্নাতের প্রত্যেকটা জিনিসের সাথেই আমাদের বর্তমানের আমলগুলা লিঙ্ক হতে পারে। আচ্ছা, এখন একটা ব্যাপার দেখেন যে আহ যে এখানে বলা হলো, এরপরে যদি আমরা যাই যে ওয়ানিয়ামা আজরুল আমিলিন, যে কত এক্সিলেন্ট রিওয়ার্ড কাদের জন্য, যারা আমিলিন, আমিলিন মানে যারা আমল করে, যারা কাজ করে, যারা আমল করে, হ্যাঁ এই আমলকারীদের আজরটা কত সুন্দর। তো এইখানে দেখেন যে আহ আমলকারী বলা হয়েছে। আমলকারী বলতে কি হচ্ছে, যারা প্রতিনিয়ত নিজেদের আহ কাজগুলোর ব্যাপারে সতর্ক থেকে নিজেদের আমলটাকে বৃদ্ধি করে নিচ্ছে, নেক আমলটাকে বৃদ্ধি করে নিচ্ছে। এখন এখানে একটা ব্যাপার যে আমরা অনেক সময় এরকম ভাবি যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অনেক ক্ষমাশীল, তাহলে আমি গুনাহ করে যাই পরে আমি ক্ষমা চেয়ে নিব। হ্যাঁ, এই ব্যাপারটাকে কি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নেগেট করছেন কোথায়, আয়াত নাম্বার একশো পঁয়ত্রিশে দেখেন যে তারা একশো পঁয়ত্রিশের শেষ আয়াতটা দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু, তারা হঠকারিতা করে না, হঠকারিতা প্রদর্শন করে না নিজেদের কৃতকর্মের ব্যাপারে। মানে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তারা এরকম কোনো গেম খেলতেছে না যে আমি বারবার আমি সরি বলতেছি, আমি মাফ চাইতেছি, আবার আমি একই ভুল কাজটা আবার বারবার রিপিট করতেছি। একদম একটা ছোট্ট সিলি এক্সাম্পল দেখেন যে মনে করেন আমরা প্লেনে উঠলাম, প্লেন চলা শুরু করলো, হঠাৎ প্লেন টার্বুলেন্স শুরু করলো। হ্যাঁ, মনে করেন যে প্লেন হঠাৎ করে পাইলট অ্যানাউন্সমেন্ট দিল যে ইমার্জেন্সি ল্যান্ডিং হবে, ক্রাইসিস সিচুয়েশন। তখন কিন্তু আমরা কি করতেছি, আমরা ইস্তেগফার পড়া শুরু করলাম, আমি কোন দোয়া পড়বো কোন দোয়া পড়বো, আচ্ছা সূরা এই ক্লাস পড়া শুরু করলাম, এই করে আমি তখন মাফটা চেয়ে নিছি। যেই সুন্দরভাবে ল্যান্ড করছি বা কোনো সেফটি পজিশনে চলে আসছি, আবার যখন অ্যানাউন্সমেন্ট দিল যে না we are safe নাও, হ্যাঁ you can have comfort now, এভাবে যখন বললো তখন দেখা যাচ্ছে আমি আবার ব্যাক টু my movie, আমি আবার মুভি ছেড়ে বসছি, যা তাহলে তো বাইচে গেলাম এই যাত্রায়, তাই আবার আমি ব্যাক করে করলাম কি, আবার আমি গান শোনা শুরু করলাম, আমি আমি আবার আবার মুভি দেখা শুরু করলাম। তো এই যে একটা এই মুহূর্তের মধ্যে আমি যে ইমার্জেন্সি সিচুয়েশন আল্লাহকে ডাকলাম আর ইমার্জেন্সির পরেই আমি ভুলে গেলাম, এই ব্যাপারগুলো কি হঠকারিতা না? এটাও তো হঠকারিতা যে আমি আল্লাহকে শুধু কি আমার আমার প্রয়োজনে ডাকি, আর আর বাকি সময় কি আমি তাহলে স্মরণ করছি না?
এই এই ঘটনাগুলা থেকে বিরত থাকাটাও কিন্তু কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন তাদের কথা আল্লাহ কি বলছেন যে তারা এই ধরনের কাজকর্ম করে না, এই ধরনের হঠকারিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আহ প্রদর্শন করে না এবং জেনে শুনে বারবার একই ভুল করতে থাকে না। হ্যাঁ, আয়াত নম্বর একশো পঁয়ত্রিশে কিন্তু এই ব্যক্তিদের কথা বলা হইলো এবং একশো ছত্রিশে আল্লাহ বললেন যে তাদের জন্যই হচ্ছে এই রিওয়ার্ড। আচ্ছা, এখন একটা কথা এইভাবে চিন্তা করে দেখেন যে মানুষ তো এরকমও আছে যে আহ গুনাহ করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এখানে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামা আজরুল আমিলিন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় আজর দিবেন, গিফট দিবেন, কিন্তু তাদের অন্যদের ব্যাপারে কি হবে যারা কন্টিনিউয়াস গুনাহ করেই যাচ্ছে, হ্যাঁ, কিন্তু তাদের তারা দুই একটা যদি ভালো করে থাকে সেগুলো কি কাউন্ট হবে না? এটা একটা প্রশ্ন মানুষের আসতেই পারে। তো দেখেন এখানে ব্যাপারটা হচ্ছে যে যে ব্যক্তি কন্টিনিউয়াস গুনাহ করেই যাচ্ছে সে আল্লাহর ব্যাপারে সতর্কই না, হ্যাঁ, কিন্তু এমনও হইতে পারে যে সে শেষ মুহূর্তে এসে তার বোধোদয় হইছে, হ্যাঁ, হতে পারে। তখন যদি সে রিপেন্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কি তাকে ক্ষমা করে দিবে। যেমন এরকম অনেক উদাহরণ দেখা যায় যে কোনো ব্যক্তি নন মুসলিম ছিল, সে জাস্ট তার মৃত্যুর এক সপ্তাহ আগে কোনো কারণে সে মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল, মসজিদে ঢুকছে এবং তার তখন সে কথাবার্তা থেকে সে কনভিন্স হয়ে ইসলাম গ্রহণ করেছে, এক সপ্তাহ পরেই সে মারা গেছে। তো এই ব্যক্তি তো ঠিক মতো সূরা ফাতিহাও শিখতে পারে নাই, হয়তো ঠিক মতো সে কালেমাও শিখতে পারে নাই, কিন্তু সে যে ইসলাম ধর্ম গ্রহণ করলো এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করেছেন, ক্ষমা করে দিয়েছেন পুরোটাই। এবং আমরা জানি সূরা আল ফুরকানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে মানুষের যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন তখন তার পূর্বের যত গুনাহ সেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকিতে কনভার্ট করে দেন। হ্যাঁ, তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমাটা যে কখন কিভাবে আসবে আমরা জানি না। আবার মনে করেন যে যে ব্যক্তি এই যে বারবার গুনাহ করেই গেছে, তার জীবনটাই গুনাহের মধ্যে, হয়তো সে তওবাও করার সুযোগ পায় নাই তার লাইফ টাইমে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে ক্ষমা করবেন করবেন না এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখতিয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুরাই ইচ্ছা, ইচ্ছা শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা ইখতিয়ারে আছে, এটা আমরা জাজ করতে পারবো না। তো এখন মনে করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পানিশমেন্ট কিছু সময়ের জন্য দিতে পারেন, তার কোনো একটা ভালো কাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার গ্রহণ করতে পারেন। হ্যাঁ, তো এইটার ব্যাপারে আমরা কিন্তু আহ বলতে পারবো না যে না তাকে ক্ষমা করবে কেন বা এই ধরনের ইয়ে আমরা বলতে পারবো না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখতিয়ার। তো এখানে একটা আরেকটা ব্যাপার যে আহ আমাদের ক্ষেত্রে যেটা, হ্যাঁ আমাদের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে আমরা যেহেতু মুসলিম, একটা নন মুসলিমের জন্য যেই যে যেইভাবে কনভার্ট হওয়াটা অনেক কঠিন, আমরা যেমন মুসলিমের ট্যাগে আছি, আমাদের কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মানে আমাদেরকে সবকিছু জানাচ্ছেন, বলতেছেন, কারণ আমাদেরকে একটা রেসপন্সিবিলিটি দিয়েছেন। আর রেসপন্সিবিলিটিটা কি, যে আমরা শুধু নিজেরা সেফ হব তা না, আমাদেরকে মানুষকে জানাইতে হবে যেন মানুষও আমাদের মাধ্যমে কি হতে পারে, তারা আল্লাহর পথটা চিনতে পারে এবং সেফ হইতে পারে জাহান্নাম থেকে। তো এইটা যে টাস্কটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এইটা কিন্তু মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চুজ করছেন এই কাজটার জন্য, কারণ আল কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে একটা দায়িত্ব হিসেবে দিয়েছেন যে আমরা নিজেরা এখান থেকে বেনিফিটেড হবো এবং মানুষকে সেটা জানাবো, তাই তো? তো এই এই কারণে দেখেন যে এই আজর যে বলা হলো আমিলিন, আমিলিন কিন্তু একটা বিশাল একটা মানে ব্যাপার যে এফোর্টটা যে কেউ যেভাবেই দিচ্ছে সবগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কাউন্ট করছেন। একটা হচ্ছে আমরা নিজেরা কর্মের মাধ্যমে দিচ্ছি এফোর্টটা, আর একটা হচ্ছে আমরা মানুষকে জানানোর মাধ্যমে আমরা এফোর্ট দিচ্ছি। এখন দেখো আয়াত নাম্বার ওয়ান থার্টি সেভেন, হ্যাঁ একশো সাঁইত্রিশ নাম্বার আয়াতটা দেখি। এখানে বলা হচ্ছে যে কদ খলাত মিন ক্বাবলিকুম, কদ খলাত মিন ক্বাবলিকুম মানে বলা হচ্ছে যে আহ যারা পূর্বে যারা গত হয়ে গেছে, মানে যারা চলে গেছে, যে জেনারেশন চলে গেছে বা লস্ট হয়ে গেছে, সুনানুন ফাসিরুন ফিল আরদি, বলা হচ্ছে যে তাদেরকে তোমরা জমিনে ভ্রমণ করে তাদেরকে দেখো। ফানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, বলা হচ্ছে যে তোমরা দেখো কিভাবে আহ তাদের তাদের যারা তাদের মধ্যে যারা ডিনায়ার ছিল, তাদের মধ্যে যারা অকৃতজ্ঞ ছিল বা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্বীকৃতি জ্ঞাপন করেছিল, তাদের কিভাবে শেষ করে দেওয়া হয়েছে, হ্যাঁ তাদের কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটা দেখতে বলা হচ্ছে যে যারা অতীত হয়ে গেছে তাদের জীবন আচরণগুলোকে তোমরা দেখো, পৃথিবীতে তোমরা ভ্রমণ করো এবং দেখো যে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তাদেরকেই তাদের কি পরিণতি হয়েছে। তো এইখানে একটা ব্যাপার খেয়াল করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ মুসলিমদেরকে যা যারা আমরা পড়তেছি তাদেরকে কি বলতেছে যে তোমরা এখন রিডিং থেকে কিসের দিকে ট্রাভেল করো, তোমরা ট্রাভেলে যাও, ট্রাভেল করো, ভ্রমণ করো। এখন ভ্রমণ বলতে দু রকম ভ্রমণ হয়, একটা হচ্ছে ইন অ্যাকচুয়াল আপনি ওই জায়গাটাতে যেয়ে দেখতে পারেন, ইন অ্যাকচুয়াল আপনি ওইখানে যেয়ে দেখে বুঝতে পারেন যে ওই জায়গাটা কিরকম ছিল বা কি। আর একটা হচ্ছে আপনি বই পড়ে ট্রাভেল করতে পারেন। হ্যাঁ, পরিভ্রমণটা দুই ভাবে হতে পারে, একটা হচ্ছে আমরা সরাসরি সশরীরে যেয়ে ওখানে যেয়ে দেখবো, আর একটা হচ্ছে আমি বই পুস্তক পড়ে ওই জায়গাটা ট্রাভেল করবো, মানে আমি ওই সিনারিওটাকে নিজের ব্রেনের মধ্যে রিপিট করাবো। তো এই দুই ভাবেই কিন্তু আমরা আসলে ভ্রমণের যেই জ্ঞানটা সেটা আমরা আহরণ করতে পারি। তো এখন এই যে বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যে আমরা কি করব, যে আমরা কি সেলফি তুলবো, আমরা কি যে একটা যে প্রোফাইল পিকচার তোলার জন্য আমরা ভ্রমণ করব? না, এখানে আল্লাহ বলতেছেন যে তোমরা যে কি করো, মানুষকে জিজ্ঞাসা করো, মানুষের সাথে কথা বলো, মানুষের সাথে মিশো। হ্যাঁ, মানুষগুলো ওখানে কিরকম ছিল, যারা পূর্বে চলে গেছে তাদের লাইফ এক্সপিরিয়েন্স কিরকম ছিল, ইতিহাস থেকে তোমরা সেগুলো শিক্ষা নাও। এই যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন। তাহলে এইটা করার জন্য আপনাকে পপুলার ডেস্টিনেশনে যে ওই আপনি এটা পারবেন না, যে পপুলার যে ভিজিটিং ডেস্টিনেশন গুলো আছে এগুলাতে যে খুঁজলে আসলে তেমন কিছু পাওয়া যাবে না, বরং যেতে হবে কোথায়, যেখানে এনশিয়েন্ট হিস্ট্রি বা কালচার গুলো আছে, যেখানে মানুষ বেশি ভিজিট করে না, কিন্তু ওখানে অনেক আহ মানে আপনার আহ ধ্বংস অবশেষগুলো আছে, হ্যাঁ, যেগুলো সম্পর্কে মানুষ জানে, এগুলো খোঁজার জন্য আহ ভ্রমণ হইতে পারে এবং সেগুলো জানার একটা তৃষ্ণা মানুষের থাকতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এখানে যে তাদের সাথে যাও, মিশো, কথা বলো, মানুষকে জিজ্ঞাসা করো যে তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের জীবন ব্যবস্থা কি ছিল, তারা কেন এরকম অন্যায়ের মধ্যে কিভাবে জড়িত হইলো, এই অন্যায়গুলো কিভাবে সমাজে আসলো, হ্যাঁ, করাপশন কিভাবে শুরু হইলো, এভাবে তাদের লাইফ থেকে লেসন নেওয়া এবং এগুলাই কি নিজেদের আহ জ্ঞান জ্ঞানের বৃদ্ধি করা এবং সেটা নিজেদের কাজে লাগানো, কারণ এটা একটা লার্নিং। হ্যাঁ, ইতিহাস থেকে যে জিনিসগুলো শেখা যায় সেটা কিন্তু আসলে ইন প্র্যাকটিক্যাল আপনাকে বই কলমে সবকিছু শিখাবে না। যেমন আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটা যদি দেখেন, এটা হচ্ছে একটা লেবার বেসড শিক্ষা ব্যবস্থা। আমরা জ্ঞান অর্জন করতেছি এডুকেশন সিস্টেমের মধ্যে দিয়ে কেন? কোনো একটা চাকরি পাওয়ার জন্য, একটা টাকা ইনকাম করার জন্য, তাই না? যে একটা আমি এখান থেকে কি পাবো, যে আমরা কি পাবো, আমরা একটা একটা সার্টেন একটা জব পাবো, হ্যাঁ। কিন্তু আসলে এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের যে শিক্ষাটা নিতে বলতেছেন এটা কিন্তু সেই কারণে না, হ্যাঁ, আমার আর্নিং বা লিভিং এর জন্য না, বরং এই শিক্ষাগুলাই বরং আমাদের কি আমাদের একটা ভিউ দিবে, এমন একটা ভিউ যেটা আমরা দুনিয়া এবং আখিরাত দুটা মিলায়ে আমরা একটা ব্রডার ভিউ পাবো এবং আমাদের কাছে কনসেপ্ট গুলো আরো বেশি ক্লিয়ার হবে। সো এখানে দেখেন বলা হচ্ছে যে যে এই যে যেমন এখানে বলা হচ্ছে হাজা বায়ানুন লিন্নাস ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। একশো আটত্রিশ নম্বর আয়াতে যেটা বলা হলো যে হাজা বায়ানুন লিন্নাস, এটাই হচ্ছে মানুষের জন্য বর্ণনা, আর যারা ভয় করে মানুষের জন্য বর্ণনা, বায়ানুন লিন্নাস ওয়া হুদান, এবং এটা হচ্ছে হেদায়েত, ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এবং এটা হচ্ছে আহ উপদেশ বাণী যারা কিনা মুত্তাকি, যারা কিনা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা হচ্ছে কি উপদেশ বাণী। তো এখানে একটা ব্যাপার খেয়াল করেন যে আল্লাহ বললেন যে বায়ান মানে কোনো কিছুকে স্পষ্ট করা, মানুষের জন্য স্পষ্ট করা। হাজা, হাজা মানে এটি, তো এটি কোনটি? যেটা আল কোরআন, প্রথম কথা আল কোরআন হচ্ছে মানুষের জন্য স্পষ্টীকরণ। দ্বিতীয় হচ্ছে যেটা আমি আপনি মানুষকে প্রচার করি, বলবো কোরআনের কথা, আহ বা যেটা আমরা যেটা আমরা মানুষের থেকে ইন প্র্যাকটিক্যাল দেখে আমরা যেটা বুঝবো সেগুলোও কিন্তু কি বায়ান, মানুষের কাছে স্পষ্টীকরণ। যে একটা জিনিস ঘটনা দেখে আমি রিয়েলাইজ করলাম যে দেখেন আল্লাহর আল্লাহর শক্তির সামনে কেউ টিকে থাকতে পারে না, সে যত ক্ষমতাধরী হোক। এইভাবে যখন আমরা এই ঘটনাগুলোকে অবজার্ভ করব তখন এগুলো আমাদের জন্য বায়ান। একইভাবে আমরা যখন আল্লাহর কোরআনের কথাগুলোর সাথে এই কথাগুলোকে মিলাবো, মানুষের যে দৃষ্টিভঙ্গি, জীবন আচরণ গুলাকে যখন আমরা আল্লাহর কোরআনের সাথে মিলাবো তখন এটা আমাদের জন্য বায়ান হিসেবে কাজ করবে, ঠিক আছে। সেই সাথে এগুলা কি হবে? হেদায়েত হবে। আমরা যারা স্টাডি করব, আমরা যারা এটা নিব তাদের জন্য হেদায়েত, এবং আমরা যখন এটা মানুষের কাছে আবার যে প্রচার করব, বলবো যে এই জায়গার মানুষের জীবন আচরণ এরকম, এখান থেকে আমি এটা শিখছি বা আমি আমার কোরআনে এটা পেয়েছি, এই কোরআনের সাথে কথাগুলো একদম মিলে যাচ্ছে, তখন সেগুলো কি আরেকজনের জন্য গাইডেন্স হবে। একইভাবে দেখেন বলা হচ্ছে ওয়া মাউইজাতুল মুত্তাকিন, বলা হচ্ছে যে মুত্তাকিদের জন্য এটা কি একটা উপদেশ স্বরূপ। এখন এই পুরো ঘটনাটাকে দেখেন যে মুত্তাকিদের কথা কিন্তু আমরা আয়াত নাম্বার একশো তেত্রিশেও দেখেছি, আল্লাহ বলছেন মুত্তাকিদের কথা, আবার শেষও করলেন এখানে মুত্তাকিদের কথা। তো মুত্তাকি মানে যে সতর্ক হইতে চায়, তাই না? কিন্তু এই মানুষগুলা যারা নিজেরা সংশোধন হতে চায় তাদের কিন্তু কি লাগে? তাদের মাঝে মাঝে গাইডেন্স লাগে, তাদের মাঝে মাঝে এমন কাউকে লাগে যে সে বলবে যে এটা ঠিক, এটা ব্যাঠিক, হ্যাঁ তোমার এটা করা উচিত, এটা করা উচিত হচ্ছে না, তুমি এটা ভুল করতেছো। এই কথাগুলো বলার জন্য কি লাগে? মানুষের সারাউন্ডিং এ কিছু মানুষ লাগে। হ্যাঁ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিমদেরকে সেই দায়িত্বটা দিচ্ছেন যে আমরা একজন আরেকজনের জন্য কি হব, এই মানুষগুলো হব যারা মানুষকে যে সৎকর্মের আদেশ দিবে এবং অসৎকর্মের নিষেধ করবে। এখানে বলা হচ্ছে হাজা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য কি বায়ান, যারা মানুষকে সতর্ক করবে, ডিক্লারেশন দিবে, স্পষ্ট করবে কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, এই ব্যাপারে একজন আরেকজনকে কারেকশন করবে। এবং সেই সাথে কি যে তার জন্য কি লাগে, একটা হেদায়েতের পথ দরকার আছে, যে এই গাইডেন্সটা কে আমাকে ক্যারি করে নিয়ে আসবে, যাকে আমি ভালোবাসি, পছন্দ করি, আমার কোনো ফ্রেন্ড, আমার কোনো আত্মীয়, আমার কোনো আহ বোন, হ্যাঁ, বা আমার পরিচিত এমন কেউ যে আমাকে কি করবে, এই কথাগুলো শোনাবে, যে এই হেদায়েতের কথা আমার পর্যন্ত নিয়ে আসবে। তো আমরা যদি নিজেরা পার্সোনাল শুধু পড়াশোনা করি আর চুপ করে বসে থাকি, তাহলে আমার আশেপাশের মানুষগুলোকে কে বলবে? সো এটা আমাদের প্রত্যেকের কাজ যে আমরা কি করব, যতটুকু পারি রিচ আউট করার চেষ্টা করব মানুষের কাছে, যে এটা আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, কারণ এটা এটা আমার টাস্ক, এবং এটা কি আমার জন্য হেদায়েত, আমি যখন এটা নিয়ে স্টাডি করতেছি আমার জন্য হেদায়েত, এবং আমি যদি কাউকে এটা দিয়ে হেল্প করতে পারি সেটা তার জন্য কি হবে, হেদায়েত হচ্ছে। এবং সেই সাথে দেখেন যে মানুষকে শুধু যদি আপনি উপদেশ দেন সেটা কিন্তু সে নিবে না, তাই না? মানুষকে যদি আমি শুধু যে বলি যে এটা করবা, এটা করবা না, এটা করবা, এটা করবা না, দেখবেন অনেক সময় ছেলেমেয়েরাও কিন্তু মা বাবার উপর বিরক্ত হয়ে যায়, হ্যাঁ তুমি খালি আমাকে সারাক্ষণ মানা করো, আমাকে খালি সারাক্ষণ আদেশ করো, এরকম। কিন্তু আল্লাহ বলতেছেন কি যে এটা হচ্ছে মাউইজাতুল লিল মুত্তাকিন, এটা হচ্ছে এমন একটা মাউইজা। মাউইজা মানে হচ্ছে যে কাউকে ভালোবেসে কাউকে মোটিভেট করা। মাউইজা মানে কি, কাউকে মোটিভেট করে ফেলা, যে আমার কাজে কর্মে বা আমার আচরণে সে মোটিভেট হয়ে গেছে। তো এইটা হচ্ছে কি মুত্তাকিদের জন্য একটা মোটিভেশন, একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার্ট টাচ করে কথা বলেন। ও আমরা দেখেন আপনার কোরআনের আয়াতগুলো যদি শুধু আদেশ আর নিষেধ করতো তাহলে এটা দশ পাতাও আপনার যাইতো না আদেশ নিষেধে। হ্যাঁ, কমান্ড এবং ফরবিড যদি হইতো শুধু যে করণীয় বর্জনীয়, তাহলে কিন্তু এটা বেশি কিছু না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন স্টোরি বলতেছে আমাদেরকে, কখনো এমন ভাবে বলতেছেন যে মনে হচ্ছে আমার লাইফের সাথেই তো এই ঘটনাটা একদম ম্যাচ হয়ে যেতেছে। নবীদের দিয়ে স্টোরি বলতেছেন আমাদেরকে, লাইক আমাদের হার্ট টাচ করে কথাগুলো বলতেছেন, কখনো আয়াত শুনে আমাদের চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে। তো এই যে ঘটনাগুলা মাওইজা, মাওইজা লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন, জায়গায় জায়গায় এগুলা এভাবে বসাইছেন সেট করে যে আমাদের হার্টের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন।
হুম, আমাদের হার্টের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন। যেমন একটা স্টোরি একজন বলছেন এভাবে যে একজন মানে মদ্যপ ব্যক্তি, সে একদম ড্রাঙ্কার্ড, সে মনে করেন যে হঠাৎ তার মনে হচ্ছে যে না এগুলো আমার ছাড়তে হবে। তখন সে কি করবে, সে আর ক্লাবে বা ইয়াতে তার বন্ধুদের সাথে যেতে যেতেছে না। এখন ওই সময়টা সে সবসময় ওই ক্লাবে যায়। তখন কি করবে না ভেবে সে ভাবতেছে যে তাহলে এক কাজ করি, আমি ইয়া করি, আমি একটা লাইব্রেরিতে যাই, অনেকদিন আমি এইসবে যাই না, একটা লাইব্রেরিতে যাই। তো লাইব্রেরিতে যে বসছে, কিন্তু তার তো খুবই শরীরটা খারাপ লাগতেছে যে আমার তো ড্রিঙ্কসটা নিতে হবে। তো তখন সে কি করলো যে এখন সে লাইব্রেরি থেকে মানে ঢুকেই তো বাইরে হতে পারতেছে না, একটা বই টান দিয়ে নিয়ে বসছে যে আচ্ছা আমি দেখি কি আছে। তো বই পড়ার ভান করতেছে, আসলে তো পড়তে পারতেছে না, বইয়ে যে কনসেন্ট্রেশন দিবে ওরকমও সে পারতেছে না। কিন্তু তারপরে দুই একটা লাইন পড়তে যেয়ে সে হুক হয়ে গেছে, মানে ওখানে আটকায় গেছে। কেন? কারণ সে র্যান্ডমলি যে বইটা পিক করছিল ওটা ছিল আল কোরআন, আল কোরআনের Translation. হ্যাঁ, তো ওই Translation টা দুই একটা লাইন পড়তে যেয়ে পরে সে মানে ওটার মধ্যে এমন ভাবে সে আটকায় গেছে কোরআনটার মধ্যে যে সে মানে পরে ওটার হাতছাড়া করে না এবং আস্তে আস্তে সে ইসলামে কনভার্ট হয়েছে। পরে সে নিজে বলছে যে আসলে আমি বইটাকে পড়তেছিলাম না, আমি যখন দুই তিনটা আয়াত দুই তিনটা লাইন ওখান থেকে পড়লাম তখন মনে হলো যে বইটাই আমাকে রিড আউট করতেছে, বইটা আমাকে পড়তেছে, আমার লাইফের কাহিনীগুলো বইটা বলে দিচ্ছে। সো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চুজ করবেন যে আপনি পানির কাছে যাবেন না পানি আপনার কাছে আসবে। এটা মানুষেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে গিফট করেন। অনেক সময় আমরা যাই মানুষের কাছে, যে আমরা চেষ্টা করি যে মানুষের থেকে কিছু আমরা মানে করেন যে আমরা কারো থেকে আমরা কোনো ভালো কথা নিচ্ছি, এটা একটা হইতে পারে। আবার কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে ব্যবস্থা করে দেন যে মনে হয় যেন পানিটাই আপনার ঘরে দুয়ারে দিয়ে গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে হেদায়েতটা এমন ভাবে আসছে যে এটা আনএক্সপেক্টেড ছিল। তো যে কোনো ভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, এটা হচ্ছে মাউইজা, মুত্তাকিদের জন্য মাউইজা। সেটা মানুষের থ্রুতে হইতে পারে, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইন্টারভেনের মাধ্যমেও এটা হইতে পারে। তো আল্লাহ আমাদের বোঝার এবং মানার তৌফিক দান করুন। আমরা আজকে এখানেই শেষ করছি ইনশাআল্লাহ। আহ আমরা নেক্সট ক্লাসটা আবার কন্টিনিউ করব। আহ এখন থেকেই কিন্তু আমাদের ক্লাসটা এই যে আহ, এখানে ডিওএইচএস এ, মিরপুর ডিওএইচএস এ সরাসরি হবে ইনশাআল্লাহ। তো দু একজন প্রপোজ করেছেন সাড়ে ছটা থেকে করার জন্য, আহ হয়তো কিছুটা সময় আগাইতেও পারে, এটা আমরা দেখবো কি করা যায়, আমি আপনাদের ক্লাস গ্রুপে জানাই দিব। তো যাদের সময় সুযোগ হয় আপনারা আসতে পারেন, আমরা এখানে সরাসরি ক্লাসগুলো করার চেষ্টা করব, অনলাইনেও থাকবে ইনশাআল্লাহ। আমরা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।